এগুলো বললেন কতটুকু আছে?
120 টাকা, 200 গ্রাম।
200 গ্রাম 120 টাকা হলে কত করে কেজি পড়তেছে? হ্যাঁ, 600 টাকা কেজি। এই কি ঘিয়ে ভাজা?
দিয়ে বাজার একবার
তাহলে ঠিক আছে। এটা কি?
এটা হচ্ছে দুধ সেমাই।
আর এগুলো তো মোটামুটি চিনে আছে। আর কি কি আইটেম উঠাইবেন?
অন্য আইটেম আনতে আছে, পুডিং আছে, দই বড়া আছে, কোরিয়ান চিকেন আছে।
এটা কি একটু দেখা যাবে যে আমি একটু দেখতাম যে আসলে এটা ঘিয়ে ভাজা কতটুকু?
কেমনি দেবো আপনাকে?
আপনাদের খোলা নাই?
উপরে আছে
মানে একটু ঘ্রাণটা শুকার মতো কোনো অপশন নাই?
ওইটা কি দই বড়া?
দই বড়া,
একটা দেন।
একবার
হ্যাঁ একটা দেন। নিয়ে নিলাম ঘিয়ে ভাজা জিলাপি, 600 টাকা কেজি। আলহামদুলিল্লাহ। ইফতারি করে খেয়ে দেখি কি অবস্থা হয়। দেন ডেলিসিয়াসের প্যাকেজ দিয়ে দেন, ওই প্যাকেজ দিয়ে দেন।
শক্ত আছে, নরম হবে না,
জিলাপিটা একটু গরম গরমে মজা বেশি।
গরম গরম মজা বেশি। তো 10-15 মিনিট আগে বানাইছি তো,
10-15 মিনিট আগে বানানো। কিন্তু আলুর চপের কালারগুলো ভালো লাগতেছে না।
একটা স্যার
10 টাকা করে না?
10 টাকা।
আলুর চপের কালারগুলো একটু চেঞ্জ করা বেটার নয়? কেমন যেন লাগতেছে
ভালো হয় না।
না, কালারটা ভালো লাগতেছে না। এটা কি?
দানা পরোটা, চিকেন কিমা পরোটা বলে।
ও হ্যাঁ, খাইছি এটা, বুঝছি বুঝছি, খাইছি এটা। আপনারা কত করে বিক্রি করেন? 80 টাকা পিস, মানে এই পার পিস 80 টাকা করে। ভালো, ধন্যবাদ। নিয়ে নিলাম ডেলিসিয়াসের চিকন ঘি ভাজা জিলাপি। বাসায় গিয়ে খেয়ে দেখি কেমন টেস্ট। এখন না, ইফতারি ভেঙে মানে রোজা শেষ করে ইফতারি খাওয়ার সময় যখন, তখন খাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আনলাম, বাসায় আনলাম, এখন খাবো, খেয়ে দেখবো আসলে স্বাদ কেমন।
আসলে অনেক মজার একটা জিলাপি, খুবই মজার। আপনারা সবাই ট্রাই করবেন, খুব সুস্বাদু মজার জিলাপি, ঘিয়ে ভাজা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক।